আজ বাইশে শ্রাবণে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জল পাই গুড়ি থেকে এনো কই ঝিওনো, চাননিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো করম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলে বড় খাটো নয় তিন মন প্রয়োজন, খোঁজ নিও জড়ি হাতে ঝিলিপির রেটকি। নমস্কার।